দু হাজার পঁচিশ সালে একদিকে আমরা যেরকম দেখতে পাচ্ছি জয়দীপ আহলাওয়াতের মতন একজন অ্যাক্টরকে, যে তার ডান্সের জন্য একেবারেই নোন নয়, সে তার ভালো ডান্স পারফরমেন্সের দ্বারা মানুষের মন জয় করে নিচ্ছে। হ্যাঁ, সে ভালো অ্যাক্টর হিসেবে কনসিডার্ড হয়, তাকে আমরা প্রচণ্ড স্কিলফুল অ্যাক্টর মনে করি, যথেষ্ট অ্যাপ্রিসিয়েশন সে পায়, কিন্তু তার এই ট্যালেন্টটাও যে রয়েছে সেটা সম্পর্কে আমরা অবগত ছিলাম না। তার কারণ সেই ধরনের ছবিতে তাকে সেরকম স্কোপ দেওয়া হয়নি যে সে তার ডান্স স্কিলটা দেখাবে কোথাও একটা, কিন্তু সেই সুযোগটাই সিদ্ধার্থ আনন্দের প্রডিউস করা ছবি জুয়েল থিফে সে পায় এবং জাদু গানে সে জাস্ট ফাটিয়ে দেয়। তার ডান্সের মধ্যে একটা সোল ছিল যেটা অডিয়েন্স কোথাও একটা রেজনেট করেছে। একটা হয় হচ্ছে যে কোনো জিনিস ভাইরাল হচ্ছে পেড ক্যাম্পেনিংয়ের দ্বারা, পিআর করিয়ে, কিন্তু সেই জিনিসটা কিন্তু জয়দীপের ক্ষেত্রে হয়নি। কোনো ধরনের পেড পিআর ওটা ছিল না, মানুষ এনজয় করেছে জয়দীপের ডান্সটা, সেই জায়গা থেকে ওটা ভাইরাল হয়ে যাওয়া। একটা গানের মধ্যে যেখানে সাইফ আলী খানের মতন একজন বলিউড অ্যাক্টার রয়েছে যে সব কিছুই করতে পারে, ডান্সও করতে পারে, সেও রয়েছে, তা সত্ত্বেও সমস্ত নজর জয়দীপ কেড়ে নিচ্ছে এবং সেখানেই তার ম্যাজিকটা ছিল। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি Ajay devgan-এর মতন একজন অ্যাক্টার, সুপারস্টার যে তিন দশক ধরে, তার ডান্সে এফোর্ট ডে বাই ডে আরও কমতে থাকছে। সে ডান্স করতে পারে না, একদম এনজয় করে না, সেটার ব্যাপারে আমরা সকলে অবগত, সে সেটা নিজে স্বীকারও করে, কিন্তু এফোর্টের জায়গাটা আরও যেন কমতে থাকছে। একটু এফোর্ট তো দিতে হবে, অনেকেই ডান্স করতে পারে না, কিন্তু এফোর্ট দিয়ে প্র্যাকটিসের দ্বারা একটা জায়গা অবধি কিন্তু রিচ করা যায়, যেটা ছেলে খেলা মনে হবে না, যেটা সিলি লাগবে না, যেটা ক্লাউন সুলভ মনে হবে না। কিন্তু সেই জায়গাটাও Ajay devgan এখন আর এফোর্ট দিয়ে যেতে চাইছে না। Son of Sardaar two Ajay devgan-এর upcoming cinema আপনারা সকলেই জানেন, খুব শিগগিরই ট্রেলারও মুক্তি পেতে চলেছে। সেই সিনেমার একটা গান জাস্ট কয়েকদিন আগে মুক্তি পেয়েছে, পেহলা তু দিজা তু, এবং সেই গানটা মুক্তি পাওয়ার পর থেকে সোশ্যাল মিডিয়াতে গানটা ভাইরাল তো হয়েছে, কিন্তু ভাইরাল হয়েছে Ajay devgan-কে খিল্লি করার জন্য, ক্রিটিসিজম করবার জন্য, ট্রল করবার জন্য, এবং সেটা যথেষ্ট কারণও রয়েছে। কারণ যেরকম ডান্স স্টেপ এই পার্টিকুলার গানটার মধ্যে দেখতে পাওয়া গেছে, সেটাকে কতটা ডান্স স্টেপ বলা যায় এটাকে নিয়েই আলাদা করে একটা আলোচনা সভা বসানো যেতে পারে। Ajay devgan, Mrunal ঠাকুর তারা যেটা করেছে, মানে মৃণালের জন্য অ্যাকচুয়ালি খারাপ লাগছিল। আমি যা ভাবছিলাম এটাই যে মৃণাল ঠাকুর মানে কতটা সমস্যায় পড়ে গেছে বা নায়িকাদেরকে কতটা সমস্যায় পড়ে যেতে হয় যে তাদের হিরোরা যেটা করতে পারে তাদেরকে সেটা অনুযায়ী মানানসই হয়ে যেতে হয় এবং সেই অনুযায়ী তাদেরকে কাজকর্ম করতে হয়। এটাই সিনেমা ইন্ডাস্ট্রি, অ্যাটলিস্ট ওম্যানদের জন্য। মৃণাল ঠাকুরের তো অবস্থা এতটা খারাপ নয় যে তাকে এরকম ডান্স স্টেপ করতে হবে, কিন্তু তাকে করতে হচ্ছে কারণ Ajay devgan এইটুকুই করতে পারে, এর থেকে বেশি সে করতে পারবে না। সে কারণে তাকে ওর মধ্যেই আর কি যে ঠিক আছে Ajay devgan যেরকমটা করছে ওর সঙ্গে এরকমভাবে তাল মেলাতে হচ্ছে, আঙুল একটা বের করছে, একবার দুটো বের করছে, একবার তিনটে বের করছে। এটা করা টাফ, কিন্তু এই ফিঙ্গারিং এরকম টাফ, এটা মানে আপনারা দেখে মনে হচ্ছে ইজি, আমি তো একটা বের করতে গিয়ে অনেক সময় দুটো বেরিয়ে যাচ্ছে, দুটো বের করতে গিয়ে তিনটে বেরিয়ে যাচ্ছে, ওটা একদম সিঙ্কে করা, ইট ওয়াজ টাফ। মানে আপনারা খেলে ছেলে খেলা করছেন যে এটা কি বোধহয় খুব একটা ডান্স স্টেপ হিসেবে আর কি কনসিডার হওয়ার যোগ্য নয়, কিন্তু এটা টাফ আছে, আপনারা নিজেরা করে দেখুন। সব থেকে বড় কথা হচ্ছে আমি দেখছি অনেকে খিল্লি করে বলছে যে যারা ডান্স করতে পারে না Ajay devgan তাদের জন্য কিছু একটা করছে, এটা একটা ঠিক কথা, কিন্তু বিষয় হচ্ছে যারা ডান্স করতে পারে না তাদের আবার একটা প্রেমিকাও থাকতে হবে, কারণ Ajay devgan-এর কাছে তো মৃণাল আছে তবেই ডান্স স্টেপটা হচ্ছে। ডান্স স্টেপটা করার জন্য তো দুজন চাই, একজন পুরুষ চাই, একজন মহিলা চাই, তো সবার কাছে তো সেটা নেই, তো তারা কি করবে যাদের কাছে নেই? তো আমার মনে হয় Ajay devgan-এর নন ডান্সার যারা সিঙ্গেল মানুষজন রয়েছে তাদের জন্য কিছু করা উচিত। নন ডান্সার যারা মিঙ্গেল মানুষ তাদের জন্য তো Ajay devgan করলো এই গানটা। তো সন অফ সর্দার টুতে সেরকম কোনো solo dance number Ajay দেবগানের আছে কিনা দেখবার মতন একটা বিষয় হবে, হয়তো এই ছবিতে নেই, কিন্তু পরবর্তীতে তার প্ল্যান করা উচিত। আগে যদিও কেরিয়ার Ajay devgan করেছে, সিংহাম এগেনের টাইটেল ট্র্যাক যদি আপনারা দেখে নেন, সেখানে Ajay devgan যেরকম স্টেপ দেয় এরকম এরকম করে, ওটা তো সিঙ্গেল মানুষজনদের জন্য, ওটাতে একাই Ajay devgan dance করে। Ajay দেবগানের জন্য ওটাই সব থেকে বেশি সুটেবল যে Ajay devgan হাঁটবে, ব্যাকগ্রাউন্ড ডান্সাররা ডান্স করবে, এই পাশ থেকে ওপাশে যাবে, ওপাশ থেকে এপাশে আসবে, ওটাই Ajay দেবগানের করা উচিত ছিল। মানে আমি যেটা পারি না আমি সেটা করতে যাবো কেন? Ajay devgan dance করতে পারে না, এনজয় করে না, এফোর্টও দেবে না, ভালো কথা, তা সত্ত্বেও সে কমার্শিয়াল সিনেমা করবে যেখানে হিরোর অ্যাকচুয়ালি ডান্স করতে পারাটা একটা স্কিলের মধ্যে পড়ে। মানে আপনার এই সার্টেন জিনিসপত্র করতে জানতে হবে, তবেই আপনি কমার্শিয়াল হিরো হতে পারবেন। কমেডি করতে জানতে হবে, যেটা Ajay devgan ভীষণ ভালো পারে। অ্যাক্টিং তো ভালো Ajay devgan পারেই, মানে সেটা তো আপনি ছেড়েই দিন। তার সঙ্গে সঙ্গে অ্যাকশন Ajay devgan definitely সেটা ভালো পুল অফ করে, সেটা নিয়ে কোনো রকম কোনো ডাউট নেই। খালি ডান্সের জায়গাটা, তাহলে আপনার কেন দরকার আছে এই ছোট্টখাট্ট ভুলভাল জিনিসপত্রগুলো? একটা সময় অডিয়েন্স অ্যাকচুয়ালি অনেক কিছুকে মাফ করে দিত, অডিয়েন্স অত ডিটেলিংয়ে যেত না, অডিয়েন্স অত ক্রিটিসিজম ট্রলিংয়ে যেত না। এখন তো অডিয়েন্স মাফ করে দেওয়ার নয়। তাহলে আপনি যেটা দশ পনেরো বছর আগে করে পার পেয়ে গেছেন, যেসব ভুলভাল ধরনের স্টেপ, শুধু Ajay devgan কেন, সানি দেওলের এরকম প্রচুর রয়েছে, সেই জিনিসগুলো আপনি এখন আবার করতে যাচ্ছেন কেন? দু হাজার পঁচিশ সাল আর দু হাজার পাঁচ সালের মধ্যে অনেক তফাৎ। Ajay দেবগানের একটা সিরিয়াস ইমেজ রয়েছে যেটা পাবলিক খায় এবং সে সেটা ভালো করেও, সেই অনুযায়ী সে কিন্তু তার স্ক্রিপ্ট সিলেকশন করে। দৃশ্যম হোক, রেড হোক, সেটা তার কেরিয়ারে সবসময় আমরা রিপিট হতে দেখতে পেয়েছি যে Ajay দেবগানের ক্যারেক্টার কথাই কম বলে ইটসেলফ, যেটা তার রিয়েল লাইফ পার্সোনার সঙ্গে অনেকটা বেশি যায়। এবার মাঝে মাঝে সে কিছু এমন কমার্শিয়াল ছবি করে, মানে দৃশ্যমের মতন যে মেন স্ট্রিম ছবি, সেখানেও কিন্তু তার যে ক্যারেক্টারটা সেটা Ajay দেবগানের রিয়েল লাইফ পার্সোনার সঙ্গে অনেকটা মানানসই, যে কারণে সেটা প্রবলেম নয়। আমি সমস্ত মেন স্ট্রিম ছবি প্রবলেম বলছি না, কিন্তু সন অফ সর্দারের যে জোনটা সেটা বেসিক্যালি Ajay দেবগানের নয়। অ্যাক্টার হিসেবে সে সেখানে অনেক কিছু আর কি অনবোর্ড করে বা অন টেবিল আনে আর কি, যে আমি অ্যাক্টার হিসেবে অনেক কিছু দিচ্ছি যেটা আমি রিয়েল লাইফে নয় সেটা কি করবার চেষ্টা করছি। সন অফ সর্দার যেরকম আর কি Ajay দেবগানের ক্যারেক্টারটা মানে সিলি সিলি কাজকর্ম করে, অনেক বেশি কথা বলে, সেটা Ajay devgan নয়। এবার সেইটা যখনই সে করতে যাচ্ছে, এবার এই ধরনের ছবিতে একটা রোমান্টিক গান, একটা ডান্স নাম্বার হিরোইনের সঙ্গে রাখাটা খুব দরকার, সেই জন্যে ওই প প প প ওই ওইখান থেকে আমরা এখন চলে এসেছি হচ্ছে যে এরকম ওয়ান টু থ্রি ফোর করছে, এইখানে চলে এসেছি। কিন্তু আমার মনে হয় যে Ajay দেবগানের এই জিনিসগুলোকে সম্পূর্ণরূপে তার ছবি থেকে এলিমিনেট করে দেওয়া উচিত। মানে এটা ছাড়া যদি কমার্শিয়াল ছবি সে করতে পারে করুক, আর না হলে রেডের মতন ছবি করে বা দৃশ্যমের মতন ছবি করে সে তো দুশো কোটি দেড়শো কোটির বক্স অফিস কালেকশন দিচ্ছে, তাহলে প্রবলেম কোথায় আছে? সে কি মনে করছে সন অফ সর্দার টু তার জীবনের পাঠান হবে? হবে তো না। বা তার জীবনের জওয়ান হবে বা অ্যানিমাল হবে? হবে তো না। এটা তো চারশো কোটি পাঁচশো কোটি কালেকশন করবে না কমার্শিয়াল ছবি বলে। Ajay দেবগানের কালেকশনের একটা লিমিটেশন আছে, সেই অবধি তার কালেকশনটা যাবে। রেড টু এর কালেকশনকে son of Sardaar two bit করে দেবে খুব আরামসে, এটা আমি সত্যি বলতে মনে করি না। রেড টু হয়তো সেই মেন স্ট্রিম ছবিটা নয় যেটা সন অফ সর্দার টু, কিন্তু সেই মেন স্ট্রিম ছবিটা করেও তার কালেকশন কিন্তু ওটাকে ছাপিয়ে যাবে আমি সত্যি বলতে মনে করছি না। সেই জায়গা থেকে প্রথম কথা তো এটাই যে এই ধরনের ছবি Ajay দেবগানের করা দরকার কি আছে। সন অফ সর্দার রাজামৌলির একটা ছবির রিমেক ছিল এবং যে কারণে ওই ছবিটা একটা তবু একটা পার পেয়ে যায়, কিন্তু ওই টোনের যে ছবি, ওই নেচারের যে ছবি, সেটা আজকের দিনে কতটা চলবে সেটাকে নিয়েও আমার ডাউট আছে। যাই হোক, Ajay devgan করেছে, তার ব্যক্তিগত সিদ্ধান্ত সেটা।
আমি খুব একটা সন অফ সর্দার টুকে নিয়ে এক্সাইটেড বা ছবিটা ভালো হবে মনে করছি একেবারেই নয়। আমি ছবিটাকে নিয়ে এক্সাইটেড একদমই নই। দেখতে যেতে হয় কাজ, অবশ্যই দেখতে যাব। এবার কীরকম কী লাগবে আপনার সঙ্গে শেয়ারও করবো। কিন্তু Ajay devgan এই ধরনের ছবি না করলেই পারে, এবং যদিও সে করছে তাহলেও এই ধরনের গান যেখানে তাকে নাচতে হবে সেটা একদম এলিমিনেট করে দাও, কোনো প্রয়োজনই নেই। এমনিতেই গানটা যদি আপনারা দেখেন, প্যালা তু দুজা তু, এই গানটা কিন্তু খারাপ ছিল না একদম, হ্যাঁ খুব এক্সট্রাঅর্ডিনারি কোনো গান নয়, একদম খারাপ কোনো গানও নয়, কিন্তু গানটাকে যেভাবে দারুণ করা হয়েছে Ajay devgan এবং Mrunal ঠাকুর যা করছে, ওইখানেই তো গানটার একদম গোষ্ঠী ষষ্ঠী পুজো হয়ে গেছে। আমার তো মনে হচ্ছে সন অফ সর্দার টু ছবিটা একদম ক্রিঞ্জ ফেস্ট হতে চলেছে। এই পার্টিকুলার গানটাই যদি আপনারা দেখেন প্যালা তু দুজা তু, এখানে আমরা Mrunal ঠাকুর আর Ajay devganকে দেখতে পাচ্ছি একটা সিমেট্রিতে গেছে, এবং তার পরবর্তীতে Mrunal ঠাকুরের ক্যারেক্টারটা বলছে এখানে কে দেখবে, Ajay devganের ক্যারেক্টারটা বলছে কই দেখলে গা, ঠিক আছে। এবার Ajay devganের ক্যারেক্টারটা হঠাৎ করে এসে মনে করছে যে ওখানে যাদেরকে কবর দেওয়া হচ্ছে তারা সবাই আর কি মানে তাদের সোল আর কি সেখান থেকে বেরিয়ে আসছে এবং জীবন্ত হয়ে যাচ্ছে, এবং তারা ব্যাকগ্রাউন্ড ডান্সার হয়ে যাচ্ছে। Ajay devgan আর Mrunal ঠাকুর তারা ওখানে হচ্ছে প্যালা তু দুজা তু ফিঙ্গারিং করছে, আর ওদিকে ব্যাকগ্রাউন্ড ডান্সাররা নিজেদের মতন পেছনে ডান্স করছে। মানে অদ্ভুত, কি করে এগুলো ভাবনা চিন্তা তো আসতে পারে আজকের দিনে। যাই হোক, দেখা যাক ছবিটা কীরকম হয়। তবে Ajay devganের এই ডান্স নিয়ে একটু তার ভাবা উচিত, তার কেরিয়ারে ভবিষ্যতে এখনও অনেকটা লম্বা কেরিয়ার তার বাকি, সমস্ত নাইনটিজের হিরোদেরই। আমার মনে হয় Ajay devgan এটা নিয়ে যদি না ভাবে সে, তাহলে প্রবলেম হতে চলেছে। আপনাদের মতামত কি ডেফিনেটলি কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।